হাই বন্ধুরা, আমি ঘুরতে যাচ্ছি। এই যে আমার দাদা গাড়ি চালাচ্ছে, এই যে দাদার বউ, এই যে আমার দিদি, আমরা সব যাচ্ছি। ষষ্ঠীতে এসছি বলে আমাদের নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে আমার দাদা। হাই বন্ধুরা, বললাম না কোথায় আসছি। আমাদের লোকটা নাইটে ডিউটি, নাইটে না দুটো দশটা ডিউটি, তা ছুটি হয়ে যাবে দশটার মধ্যে। তা ওর অফিসেই আমার দাদার সঙ্গে আমরা ঘুরতে চলে আসলাম। এই একটু ঘুরি ওর অফিসটা, আপনারাও আমাদের সঙ্গে একটু দেখুন। এই এই যে লোকটা দেখছেন, এও আমাদের লোকটার সঙ্গে কাজ করে একই সঙ্গে সব। ঠান্ডা। চলুন কোথায় নিয়ে চলে আসলাম। এই যে অফিস, দেখুন। ও বাবা বাবা, কি মেশিন দেখো, এখানে কাজ করে আমাদের লোকটা, দেখুন।
ওই গ্লাসে
Okay bye.
আর নিজে হাত দিয়ে নেবে। আর আপনি হাত তুলছেন? হ্যাঁ, হাতে হাত হাতে ভিতর দেবে।